আজ আমি আপনাদের দেখাবো, আমার হাতে যে সেটটি দেখতে পাচ্ছেন এই সেটটি হচ্ছে Symphony Z50। এই ফোনটির প্রবলেম হচ্ছে এই ফোনটি প্যাটার্ন লক কাস্টমার ভুলে গিয়েছে। তো আজকে আমরা এটা হাতে এটা রিমুভ করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমার। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে সবাইকে বলবো please subscribe, comment and share করে যাবেন। তো প্রথমে আমরা সেটটিকে বন্ধ করে নিব। সেটটিকে বন্ধ করে নেওয়ার পর এখানে দেখতে পারতেছেন যে প্লাসের যে বাটনটি আছে এটাকে চেপে ধরে আমরা পাওয়ারটাকে চেপে ধরব। দেন ধরার পরে আমাদের এখানে কিছু সিস্টেম আসবে, আমরা এটাকে ঠিক উপরে রাখবো। আমাদের যে লেখাটা দেখতে পাচ্ছেন ঠিক এখানে মার্ক করা, এটা আমরা উপরে সিলেক্ট রাখবো। রাখার পরে তারপর আমরা যে ভলিউমের যে মাইনাসটা আছে এখানে মাইনাসে একটা ক্লিক করব। মাইনাসে ক্লিক করার পরে আমরা কিছু সময়ের জন্য ওয়েট করব। ওয়েট করার পর আমাদের এই ফোনটিকে ফ্যাক্টরি রিসেট করার জন্য অপশনটি চলে এসেছে। এখান থেকে আমরা চুজ করে নিব, সেটা হচ্ছে দেখতে পারতেছেন ডাটা ফ্যাক্টরি রিসেট। এটা আমরা ভলিউমের মাইনাস বাটন দিয়ে নিচে আসব, এই অপশনটিতে আসব। আসার পরে আমরা পাওয়ার বাটনে প্রেস করব। তারপর এখানে আমরা মাইনাসটাতে নিচে আসব, ইয়েসে রেখে আমরা পাওয়ার বাটনে প্রেস করব। দেন আমরা কিছু সময় ওয়েট করব। আমাদের প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। আমাদের এই ফোনটি আমরা যখন এইরকম আবার রিবোট নাওতে আসব তখন আমরা জাস্ট পাওয়ার বাটনে ক্লিক করব। তারপর আমাদের সেটটি বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে চালু হবে। আর চালু হওয়ার পরে আমাদের যে প্যাটার্ন লকটা ছিল সেটাই রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করার জন্য। তো সবাইকে বলবো mobile doctor bd এই চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকার জন্য, কেননা আমি এখানে এমন এমন কাজ দেই যারা ছোট টেকনিশিয়ান আছে তারা এইগুলো দেখে অনেক কিছু শিখতে পারবে। তো আমাদের এই ফোনটি চালু হওয়ার জন্য বেশ কিছুটা সময় লাগবে। তো আমরা এখানে জাস্ট একটু স্টপ করে রাখবো। ভিউয়ার্স দেখতে পারতেছেন আমার এখানে প্যাটার্নটি আমার রিমুভ হয়ে গিয়েছে। তো ছোট্ট একটি কাজ আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাইকে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।